দেখি তোমাকে কেমন লাগছে, দেখি মাম্মা এদিকে তাকাও।
তাহলে জুতো পরতে হবে না? ও, এখানে আমার কাছে করবে না, ওইখানে স্টাডি রুমে করবে, বুঝেছিস?
কি সুন্দর লাগছে আমার নান্টি বুটিকে, পুরো ম্যাওপুষি, ম্যাওপুষির দুটো কান, ম্যাওপুষির দুটো কান হয়েছে না বাবাই?
আর এই শাড়িটা কাল পরেছিলিস তো, এই শাড়িটাও স্কুল পাঠিয়ে দিয়ে আয়। অত যদি ভালো।
মেয়েকে ওদিকে বিড়াল সাজিয়ে রেডি করে দিয়েছি, এবার আমি রেডি হচ্ছি। মেয়েকে তো বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম, ওকে ঘর থেকে বের করে তারপরেই আমি রেডি হওয়া শুরু করি। আমি একটু 5-10 মিনিট পরে যাই, বাবা ওকে আগেই, মানে ও 9:30 থেকে স্কুল, ওকে 9:15-20-র দিকে ওকে স্কুলে ছেড়ে দিয়ে চলে আসে, কারণ সবাই চলে আসে প্রায় আগে আগে এসে একটু খেলাধুলো করে, তো ওই জন্য বাবা ওকে আগে ছেড়ে দিয়ে আসে। আমি একটু পরে যাই, আমার বাজারে কিছু কাজ থাকে সেগুলো করে যাই কোনো দিন, নাহলে আমি একটু সাধারণত ওকে বের করে তারপরেই আমি একটু পরে যাই, 9:30-র পরের দিকেই যাই। তো এবার চলো, এই দেখো একটুখানি সানস্ক্রিন তো লাগাতেই হবে রোদে, আর আমি এত প্রচণ্ড ঘামি, জানি আমার সানস্ক্রিন কাজ করে না, প্রচণ্ড ট্যান পড়ে যাচ্ছে, মানে কি রং ছিল আমার আর কি রং হয়ে যাচ্ছে, যেই আমাকে দেখছে সেই বলছে তুমি কালো হয়ে গেছো বা তুই কালো হয়ে গেছিস। তো সেই জন্যই একটুখানি সানস্ক্রিনটা আমি প্রত্যেক দিনই লাগাই, কিন্তু কি করবো, এত প্রচণ্ড ঘাম দেয় যে ও থাকে না, ওই রুমাল দিয়ে মুছতে মুছতে পুরো উঠে চলে যায়। ওই মেয়ের স্কুলে যাই, পুরো মানে স্কিনটা পুড়ে যাচ্ছে। কি করবো এর প্রতিকার আমি জানি না, আর কিছু মুখে লাগাতে বা কিছু রূপচর্চা করতে ইচ্ছেও করে না, তো সেই জন্য হয় না। এই যে দেখো সানস্ক্রিনটা লাগিয়ে একটু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিলাম, দিয়ে এবার একটুখানি পাউডার পাপ করে দিচ্ছি, না হলে এই মানে লাগাতে লাগাতেই ঘেমে হয়তো বেরিয়ে যাবে। দিয়ে আর কিছুই করবো না, চুলটাকে বাঁধবো আর একটুখানি তোমার ওই লিপ বামটা লাগাবো, ব্যাস তাহলে রেডি। তারপরে আবার ব্যাগ গোছাতে হবে, ব্যাগের মধ্যে আবার সংসার গোছাতে হয়, 1-1.5 ঘন্টা থাকি মানে একটু জল নিতে হয়, তোমার একটা ছাতা নিতে হয়, পার্স নিতে হয়, ফোন নিতে হয়, তারপরে হচ্ছে তোমার বেটুর গেট কার্ড নিতে হয়, অনেক কিছু থাকে, সংসার থাকে বলছি না। তো চলো পুরো রেডি হয়ে তারপরে আসছি আবার। গুড মর্নিং, সিঙ্গেল মাদার Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আমরা ভালো আছি, সুস্থ আছি, মাও ওখানে ভালো আছে। তো আজকে দেখলে সকালে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি বাবার সঙ্গে, আমি এবার রেডি হয়ে বেরোচ্ছি। ওকে বের করে তারপরে আমি রেডি হয়ে বেরোই। মাঝখানে বাজারে কিছু কাজ থাকে, যাওয়ার সময় করি কিংবা আসার সময় করি। তো দেখি আজকে ব্যাগটা, যে ব্যাগটা আমি নিয়ে যাই ওই ব্যাগটাও ছিঁড়ে গেছে, তো ওই ব্যাগটা যদি ওখানে বসে যে সারান, তো তাকে দিয়ে সারিয়ে তারপরে ওর স্কুলে যাব। তো চলো আজকে অনেক দিন ছুটির পরে আজকে স্কুলে যাচ্ছে, মানে আগের বুধবার লাস্টও গেছিলো, তারপরে পুরো ছুটি ছিল, আজকে আবার প্রথম গেছে, আমরাও প্রথম যাচ্ছি। তো চলো আজকে এখন বেরোনো যাক, 9:30 বাজতে যায়, ও তো চলে গেছে, ওর স্কুল করবে। তো আমরা গিয়ে এখন আড্ডা মারবো মায়েরা, যা আমাদের কাজ। এই একটা দেড়টা ঘন্টা নিজেদের মতো করে কাটাই আমরা সমস্ত কাজ ফেলে, কারণ ভালো লাগে। সব সময় তো ঘরেই থাকা হয়, তো একটুখানি সবাই মিলে একটু গল্প করলে ভালোই লাগে। তো চলো এখন বেরোনো যাক, আর কথা বলবো না, ফিরে এসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। চলো বেরিয়ে গেছি, বাবা দিয়ে চলেও এলো, এই যে যাচ্ছে, আমি এবার বেরোচ্ছি। একটুখানি রোদ আছে এখানটা, গিয়ে একটু টোটো ধরে নেব। আর হাঁটতে ভালো লাগছে না, নাহলে আমি রোজ হেঁটেই যাই, তবে আজকে আর ভালো লাগছে না, আজকে একটুখানি টোটোতেই যাই। ফেরার সময় দেখি কাজগুলো আছে, হেঁটে হেঁটেই করতে হবে হয়তো, ঠিক নেই এখনো। মেঘলাও করছে, আবার রোদও উঠছে, দুরকমই হচ্ছে। সেই যে কাশিটা ধরেছে এখনো ঠিকঠাক করে ছাড়েনি, মাঝে মাঝে একটু হচ্ছে। একবার মনে হচ্ছে ভালো হয়ে গেছে, একবার মনে হচ্ছে না, এখনো আছে। তাই জন্য একটু ভিক্স মুখে দিলাম, দিয়ে তারপরে যাচ্ছি। তো চলো যাই, তারপরে যদি ওখানে গিয়ে পারি ভিডিও করতে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো মোড়টাতে এসে এই ব্যাগটার চেনটা খুলে গেছিলো, এটা বেটুর স্কুল যাওয়ার ব্যাগ, তো সেই চেনটাকেই সারিয়ে নিচ্ছি। আর চলো তোমাদেরকে আগের বুধবার, অনেকটা দিন হয়ে গেছে, তো আগের বুধবার বেটুর স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামেরই কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম এই ভিডিওটা যখন করছি এর মাঝখানে তোমাদেরকে একটু শেয়ার করে দিই, তোমরাও দেখো আমার মেয়ে কেমন প্রোগ্রাম করেছে, জীবনের প্রথম প্রোগ্রাম, তো ভালোই করেছে মোটামুটি। তো তোমরা এনজয় করো, ততক্ষণ আমি স্কুল থেকে ফিরে আসি। তো চলো, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 11 তারিখ। জানি ভিডিওটা অনেকটা দিন পরে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কিছু কারণের জন্য আমি শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে মেয়ের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, এখানেই আমরা সবাই একটু সাজুগুজু করে রেডি হয়ে সবাই চলে এসেছি। সব মারাই আমরা মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে এসেছি, সাজিয়ে গুছিয়ে দেখো সবাই বসে আছি। আর সব বাচ্চারা তো বুঝতেই পারছো ম্যামরা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে। তো চলো এবার অনুষ্ঠান শুরু হচ্ছে।
Our theme is Munshan Metamea, which is enclosed by the theme of Prajna.
অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো এবার তোমরাও অনুষ্ঠানটা দেখতে থাকো, আমরাও দেখতে থাকি মন দিয়ে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দরভাবে অনুষ্ঠান করবে, কেমন করবে কি করবে, মারা একটু ভয়েই আছি, তো দেখা যাক।
আমরা অনুষ্ঠান শুরু করলেন, তারপরেই দেখো আমাদের বাচ্চারা চলে এসছে, টডলারের প্রোগ্রাম শুরু হয়েছে। টডলারের বাচ্চারা মোটামুটি নাচার জন্য রেডি। আমার মেয়েকে দেখো গান শুরু হয়েছে তো ওরও নাচা শুরু হয়ে গেছে। মানে একদমই ছোট ছোট বাচ্চা তো, যতটা পারবে যা পারবে সেটাই অনেক বড় ব্যাপার। এই দেখো কিছু বাচ্চা তো যাচ্ছেই না, বেরিয়ে চলে আসছে, আর ম্যামরা দেখিয়ে দিচ্ছে যাতে ওরা নাচতে পারে। দেখো আমার মেয়েকে দেখেছো, সমানে কোমরটা নেড়ে যাচ্ছে। আর কিছু করার নেই, ম্যামরা একটু সামনে চলেই আসছেন, কারণ বাচ্চাগুলো দেখছো না সব ছুটে ছুটে পালাচ্ছে। তো এই দেখো এবার হচ্ছে লোয়ার নার্সারির শুরু হয়েছে, এবার এগুলো হচ্ছে লোয়ার নার্সারির বাচ্চা, তো তারা নাচ শুরু করেছে। তো মোটামুটি ভালোই লাগছে, বাচ্চাগুলো যতটা আমরা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি অ্যাক্টিভলি করছে। তো চলো বাকি প্রোগ্রামটাও দেখি। এদের নাচটাও খুব মিষ্টি হচ্ছে, খুব ভালো হচ্ছে, বাচ্চাগুলো খুব ভালো করছে। দেখো ম্যাম দেখিয়ে দিচ্ছেন সামনে, তো ওরা করছে। বাচ্চা তো দেখিয়ে দিতেই হবে, নাহলে কি ওরা মনে রাখতে পারবে। তো চলো এবার বাকিটা দেখি কি হচ্ছে। এটা হচ্ছে আমাদের মেয়েদের ক্লাসের সেকেন্ড নাচ। তো দেখলে আমার মেয়ে কেমন রাইমস বললো। হ্যাঁ, ও লাস্টেও একটা রাইমস বলেছে, তবে সেই রাইমসটা মানে শেষের সময় তো বাচ্চাগুলো আর থাকতে চাইছে না, সব সামনে চলে আসছে, ওই জন্য আর আমি ভিডিও করতে পারিনি। এই দেখো আমার মেয়ে জাস্ট দুদিন প্র্যাকটিস করেছে, মানে ও তো ছিল না, কলকাতায় ছিল, ওই জন্য কিছু করতেই পারেনি। তো দুদিনে কি করবে সেটাই ভাবছিলাম, কিন্তু সত্যি ভালো করছে। দেখো ওই একমাত্র দেখছি নাচছে, ছেলেগুলো তো সব মোটামুটি এ ওর দিকে তাকাচ্ছে, সে তার দিকে তাকাচ্ছে, মানে ওরা খুবই ছোট। তো তার মধ্যে যতটুকু ওরা যা করেছে ভালোই করেছে, এটাই মানতে হবে। প্রথম অনুষ্ঠান, প্রথম সবার সামনে কিছু করা, আমরাই এখনো ঘাবড়ে যাই স্টেজে উঠতে, আর ওরা তো মানে একটু ঘাবড়াবেই। কিন্তু দেখছি না, আমার মেয়ে তো দিব্য মাইক্রোফোন নিয়ে রাইমসটা বলল। এবার অনুষ্ঠান হচ্ছে শেষের পথে।
তো আর এই ছোট ছোট্ট বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করা খুব চাপের ব্যাপার। ম্যামরা যে ধৈর্য ধরে সব কিছু করেছেন এত ভালোভাবে, সত্যি কথা মানতে হবে যে আমরাই একটা বাচ্চাকে নিয়ে তোমার ঘরে নাজেহাল হয়ে যাই, মানে দুষ্টুমি করলে চেঁচিয়ে দিই, আর এনারা যে এত বাচ্চাগুলোকে একসঙ্গে তোমার হ্যান্ডেল করেছেন, সত্যি বলার কিছু নেই। আর এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ম্যাম, সবাইকে নিয়ে একটা ছবি তুলেছি। আর এগুলো হচ্ছে আমাদের বান্ধবীদের গ্রুপ। এই যে সবাই মিলে একটু একটু সুন্দর করে ছবি তুলেছি, সেই ছবিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সবাই মিলে ভিডিওটা করতে পারিনি, কারণ বাচ্চা নিয়ে বুঝতেই পারছো কতটা কি প্রবলেম হয়। তো সেজন্য ওদেরকে সামলাবো না আমরা ভিডিও করব, সেজন্য করতে পারিনি। তো ছবিগুলো তোলা ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলোই দেখো সবাই এই যে গ্রুপ ছবি, মোটামুটি যজন এসেছিলাম সবাই মোটামুটি তোলার চেষ্টা করেছি। এই যে এটা হচ্ছে আমার প্রিন্সেস, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
বাড়িতে চলে এসেছি, প্রচন্ড গরম লাগছে। এখন 1টা বাজে, কোন 9টা 9:30টার সময় গেছি, 1টা পেরিয়ে গেছে, 1টা 5 বাজে। তো চলো এবার না একটু কথা বলে তোমার গলাটা বসে আছে, যেহেতু ঠান্ডা লাগাটা আছে, তো পুরো শাড়ি পরেটা এখনো তোমাদেরকে দেখানো হয়নি, দেখাচ্ছি কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো চলো কতটা কি রেকর্ড করেছে জানি না, বাচ্চাদের অনুষ্ঠান বুঝতেই পারছো, সবাই বাচ্চাগুলোর সামনে চলে আসছে, মাদের টানতে টানতে জীবন যাচ্ছে। তো চলো এবার আমার লুকটা একবার তোমরা দেখে নাও।
শাড়ি পরেছি আর একটু স্টাইল দেখাবো না তাহলে তা বললে কি চলে বলো? আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো না, আমাকে কেমন লাগছে দেখাবো না, কারণ শাড়ি তো পরাই হয় না, একটা চুড়িদার বা টপস গলালাম বেরিয়ে গেলাম। তো কেমন আমাকে লাগছে সেটাও জানিও কিন্তু।
দেখলে মেয়ের স্কুলের অনুষ্ঠানের ভিডিও, তো এই জন্যই তাড়াতাড়ি চলে আসা, ফ্যানটা অফ করিনি, প্রচণ্ড গরম লাগছে, একটু হয়তো সাউন্ডের প্রবলেম হবে, বাট কিছু করার নেই, ফ্যানটা বন্ধ করতে পারছি না। তো স্কুল থেকে চলে এসেছি, তোমরা ভিডিও দেখতে দেখতে মানে অনেকটা সময় ভিডিওটা দেখছিলে, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, মানে সেই বৃষ্টির পরে একটা কটকটে রোদ বলে না, কালকেও উঠেছিল আজকেও উঠেছে। তো এখন যাচ্ছি মেয়েকে স্নান করাবো, একটুখানি বসেছে, এসে টিফিন খেলাম, ও একটু বসেছে, তারপরে মেয়েকে স্নান করাবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে, ঘুম হবে। তো ওই ভিডিওটা একটু একটু করে তুলে রেখেছিলাম ক্লিপগুলো ওর অনুষ্ঠানের, তো সেটাই ভাবলাম এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দিই, তোমাদেরও দেখা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে ওটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা শুরু করা, সকাল থেকে একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরে মাঝখানে ওই দিনের ভিডিওটা একটু শেয়ার করে দিলাম।
কারণ সেই দিন না কোনো আগা মানে ফার্স্ট কিছু ইন্ট্রো করিনি, কিছু করিনি, ওখানে গিয়েই জাস্ট তাড়াহুড়ো করে গেছি, রেডি হয়েছি, মেয়েকে রেডি করেছি, তো সেজন্য ভিডিওটা চালু করা হয়নি। তো ওখানে গিয়ে কিছু কিছু ক্লিপ নিয়েছি, তো বললাম কী করে দেবো কী করে দেবো, দিয়ে আমি ভাবলাম ঠিক আছে আজকে ভিডিওটা শুরু করি, দিয়ে তার মাঝখানে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো অনুষ্ঠানের প্রোগ্রাম, মানে অনুষ্ঠানটা, স্কুলের অনুষ্ঠানটা। আমি বলতে গেছিলাম অনুষ্ঠানের প্রোগ্রামটা। তো যাই হোক, স্কুলের অনুষ্ঠানটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। টাটা।